ತ ದಿಂಗಿಣ ತೋಂ ತ ರಿ ತ ಕಿ.
Classical dance ভারতবর্ষের একটি ট্র্যাডিশনাল ড্যান্স। সঙ্গীত নাটক একাডেমির মতে ভারতবর্ষে মোট আটটি এবং মিনিস্ট্রি অফ কালচারের মতে ভারতবর্ষে মোট নয়টি Classical Dance আছে, যার প্রত্যেকটির ইউনিক স্টাইল, টেকনিক এবং কালচারাল সিগনিফিকেন্স আছে। তো চলো আজকে আমরা কোন Classical Dance কোন রাজ্যের সঙ্গে জড়িত সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। ভারতনাট্যম এটি হচ্ছে তামিলনাড়ুর Classical Dance এবং এটি হচ্ছে ভারতবর্ষের সবথেকে পুরনো Classical Dance. কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ রাজ্যের, কথাকলি এবং মোহিনিয়াট্টাম হচ্ছে কেরালার, ওড়িশি হচ্ছে ওড়িশার, মণিপুরি হচ্ছে মণিপুরের, কথক হচ্ছে ইউপির বা নর্থ ইন্ডিয়ার এবং সত্রিয়া যেটা হচ্ছে লেটেস্ট Classical Dance, যেটি আসামের একটি Classical Dance. সঙ্গীত নাটক একাডেমির মতে এ আটটি হচ্ছে Classical Dance এবং এর সঙ্গে যদি ছৌ ড্যান্সকে যুক্ত করা হয়, যেটি ওড়িশা, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলে পারফর্ম করা হয়, তাহলে হয়ে যাচ্ছে আমাদের টোটাল নয়টি Classical Dance.